হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম দিনাজপুরের কাহারোল উপজেলা অবস্থিত কান্তজির মন্দিরে। দিনাজপুরের এই বা দর্শনীয় স্থানের মধ্যে কান্তজির মন্দির অন্যতম। এই কান্তজির মন্দিরের ছবি আপনারা অনেকে টাকার মধ্যে দেখেছেন। সো আজকে আমি প্রথম আসলাম এই কান্তজির মন্দির ভিজিট করতে। আমার সাথে আছে আমার ছোটো ভাই মাসুদ এবং হচ্ছে আমার ছেলে মাইশান। সো আজকে ফুল ব্লগটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যারা কিনা কান্তজির মন্দির এখন আপনারা দেখেননি বা দেখতে চাচ্ছেন কিন্তু দেখা হচ্ছে না, তারা আজকের এই ভিডিওটিতে লাইক দিয়ে বসে পড়ুন ফুল ভিডিওটি দেখতে। এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সো গাইজ, এনজয় করুন ফুল ব্লগটি। দেখতে পাবো যে সারিবদ্ধভাবে কিছু ঝাউ গাছ লাগানো এবং অনেক সুন্দর একটা ওয়ালকোয়ে, যেটা দিয়ে কিনা কান্তজির মন্দিরের ভিতরে যাওয়া যাবে। এবং আশেপাশে কিছু আছে ফাঁকা জায়গা, সাথে কিছু কৃষ্ণচূড়ার গাছ আছে, কাঠবাদামের গাছ আছে দেখতে পাচ্ছেন। আর এই সেই হচ্ছে কান্তজির মন্দির। আমরা কান্তজির মন্দিরের দিকে যাচ্ছি। আমরা কিছুক্ষণের মধ্যেই কান্তজির মন্দিরের ভিতরে প্রবেশ করব। সেই সাথে দর্শক, আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি, এইখানে হচ্ছে একটা অনেক বড় বটগাছ আছে। বটগাছের নিচে অনেক দর্শনার্থীরা রেস্ট করে আর কি, বসে একটু সময় কাটায়। কারণ এই বটগাছের নিচে অনেক ছায়া এবং শীতল হাওয়া, যার জন্য অনেকে বসে এখানে রেস্ট করে।
কান্তজি মন্দিরের প্রধান গেট বন্ধ থাকে, এই মেলা
আর কান্তজির মন্দিরের প্রধান গেট কি?
বন্ধই থাকে ওটা।
কান্তজির মন্দিরের প্রধান গেটটা যত সম্ভব বন্ধ থাকে,
যখন শুধু রাসমেলা হয়, রাসমেলার সময় শুধু চালু করে, ওইটা খুলে দেয়, না হলে আমাদের এই যে লোকাল গেট আছে এটা
রাসমেলার সময় চালু করে না, সব সময় এই মন্দিরের এই গেটটাই খোলা থাকে বেশিরভাগ সময়। এখানে দেখতে পাচ্ছি কান্তজির মন্দির কাহারোল দিনাজপুরের পদরাস্তা শুভ উদ্বোধন করছেন জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, এনডিসি, বিভাগীয় কমিশনার, রংপুর বিভাগ, রংপুর। সো গাইজ, এখন আমরা আস্তে আস্তে মন্দিরের ভিতরে প্রবেশ করব। এখানে কান্তজির মন্দিরের কিছু বা ইনফরমেশন এখানে দেয়া আছে। এটা হচ্ছে মন্দিরের কত নাম্বার গেট?
2 নম্বর।
এটা হচ্ছে মন্দিরের 2 নাম্বার গেট। আমরা এটা দিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করতেছি। মন্দিরের ভিতরে প্রবেশ করলেই দেখতে পাবো সেই কান্তজির মন্দিরটি। এই হচ্ছে কান্তজির মন্দির। এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, মন্দিরে ওঠা ও বারান্দায় বসা নিষেধ। সো আমরা এই নির্দেশনাগুলো, আপনারা যারা আসবেন এই দিন নির্দেশনাগুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এই মন্দিরে অনেক কারুকার্য করা আছে, যেটা কিনা একটু কাছে গেলে দেখা যাবে। এইটা হচ্ছে মন্দিরের ভিউটা। আমি একটু সামনে থেকে আপনাদেরকে দেখাই। এই হচ্ছে সেই কান্তজির মন্দির।
ওইদিকে যাও, সেম অনেক ট্যাঙ্কের।
এই হচ্ছে সেই কান্তজির মন্দির। এই যে মাইশান মামার সাথে ঘুরতেছে, এই যে সেই কান্তজির মন্দির।
এই ঘরগুলো সব দর্শনার্থীদের জন্য, অনেক দূর থেকে যারা আসে রাত্রিবেলা।
আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি দর্শক, আপনারা যারা অনেক দূর থেকে, দূর দূরান্ত থেকে এই কান্তজির মন্দিরটি ভিজিট করতে আসেন, তাদের জন্য, এই দর্শনার্থীদের জন্য এই রুমগুলি বরাদ্দ। আপনারা চাইলে এই রুমগুলো ব্যবহার করে রাতে থাকতেও পারবেন। রাতে তো থাকা যায় না,
অনেক সময় অ্যালাউ করে।
অনেক সময় রাত্রেবেলাও অ্যালাউ করে, আপনারা রাত্রেও অবস্থান করতে পারবেন। বাট বেশিরভাগ সময় দিনের বেলা আপনারা যারা দর্শনার্থী দূরের থেকে আসেন তাদের জন্য এই রুমগুলো বরাদ্দ করা আছে। আপনারা চাইলে এই রুমগুলোতে রেস্ট করতে পারবেন। এখানে পুলিশ সদস্য আছে, যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে আপনারা চাইলে পুলিশকে সঙ্গে সঙ্গে অবহিত করতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই কান্তজির মন্দিরের এই মন্দিরের বিল্ডিংটাতে অনেক কারুশিল্প মানে কারুকার্য করা আছে, যেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। একটু কাছে থেকে কাছে গেলেই আর কি দেখা যাবে। সো দর্শক, আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমি হচ্ছে নতুন ক্রিয়েটর, আমি সুন্দরভাবে হয়তো আপনাদের সামনে উপস্থাপন করতে পারি না, সেই ক্ষেত্রে আমার অনেক ভুলভ্রান্তি হতে পারে। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। এই যে দেখেন, এইখানে অনেক কারুকার্য করা আছে, অকল্পনীয়, অভাবনীয়, এত সুন্দর কারুকার্য যেটা আমি আগে কখনোই দেখিনি। আমি মানে বিস্ম্বিত হয়ে গেলাম। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কারুকার্য করা। আমি আরেকটু আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এত সুন্দর কারুকার্য, অভাবনীয়। পুরা ওয়ালটার মধ্যেই এরকম কারুকার্য, পুরা ওয়ালটার মধ্যে এরকম কারুকার্য করা আছে।
পুরো মন্দিরটা এরকম একই।
এইখানে সেই সাথে যারা সনাতন ধর্মাবলীর লোকজন আছেন তারা এখানে আসছেন, অনেকেই পূজা দিচ্ছেন, অনেকেই দেখতে পাচ্ছেন। এই মন্দিরের চতুর সাইডে মন্দিরটার একই রকম, আপনি যে সাইডে যাবেন একই রকম এরকম কারুকার্য দেখতে পাবেন।
একই রকম।
এই জিনিসটা আমার কাছে অনেক অবাক করা বিষয় যে এইরকম এত সুন্দর কারুকার্য পুরা বিল্ডিংটা, মানে বলার মতো না।
এই কারুকার্য দিয়ে যে যুদ্ধের যে কলা কৌশলগুলো, এগুলো কিন্তু তুলে ধরছে শিল্পীরা।
এইখানে প্রত্যেকটা কারুকার্যতেই যুদ্ধের সময় যে কলাকৌশল ছিল সবগুলা এই কারুকার্যের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছে শিল্পীরা। দর্শক দেখতে পাচ্ছেন এই সাইডটাতেও ঠিক ওই রকমই, এখানেও হচ্ছে তারা সনাতন ধর্মাবলম্বীর লোক আছে, তারা এখানে হচ্ছে পূজা দেয়। ওই সাইডটাতে যেরকম এই সাইডটাতেও সেম ওই একই রকম। সো চতুর্দিকে বিল্ডিং এর চতুর্দিকেই যুদ্ধের কলাকৌশলগুলা একদম কারুকার্য করে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে শিল্পীরা। এই উপরে কারুকার্যগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে, আমি একটু আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন যুদ্ধের সময় কিভাবে হয়েছিল সেই কলাকৌশলীগুলো এখানে তুলে ধরা হয়েছে।
সো এইটা হচ্ছে মন্দিরের, আমি সামন সাইড বলবো না পেছন সাইড বলবো জানি না, কারণ এইটা ১ নাম্বার গেট। এই ১ নাম্বার গেট দিয়ে ঢুকে এই সাইডে হচ্ছে এই মন্দিরের এইখানে তারা হচ্ছে পূজা দেয়। ঠিক ২ নাম্বার গেট দিয়ে ঢুকেও ঠিক সেম ভাবে এই সামনে এইরকম একটা ইয়ে আছে। আর এইখানেই সাথে আরো রেস্ট রুম দেখতে পাচ্ছেন।
পানি উঠানো কুয়া, যেটা
এইখানে একটা পানির, এটা একটা পানির কুয়া, এটা এখনো পরিত্যক্ত অবস্থায় আছে এই পানির কুয়াটা।
পানির কুয়া, আগে ব্যবহার হতো, এখন পরিত্যক্ত।
এই যে এখানে পানি উঠাইতো আগে, কিন্তু এখন পরিত্যক্ত অবস্থায় আছে। সাথে এখানে হচ্ছে একটা কামরাঙ্গার গাছ আছে দেখতে পাচ্ছেন, এখানে অনেক লাল সুতা বাঁধা। এই সাইডটা তো ঠিক সেম ভাবে সুন্দরভাবে কারুকার্য করা, একই রকমের ডিজাইন।
একই রকমের ডিজাইন।
তো এক কথায় আপনারা যারা আসতে চাচ্ছেন তারা এই ভিডিওটি দেখে অনেক কিছুই বুঝতে পারবেন। এখানে আসলে কোনো এন্ট্রি ফি নাই, আপনারা আসবেন, এসে সুন্দরভাবে ঘুরবেন, আপনাদের মতো করে ছবি তুলবেন। সো আজকের ভিডিওটি একটু বড় হয়ে গেল, কারণ সব ইনফরমেশন দিতে একটু সময় লাগে, যদিও আমি প্রথমবার নিজে এসেছি। সো আপনারা যারা এর আগে এসেছিলেন তারা কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে এখানে ঘুরে। আমি আপনাদের লাইক কমেন্ট শেয়ারে অনেক অনুপ্রাণিত হব, আমাকে নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে আপনাদের লাইক কমেন্ট শেয়ারগুলো। সো আপনারা লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আবার বলছি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং এনজয় করুন আজকে আমার এই কান্তজির মন্দির ভিজিটের ভিডিওটা। সো গাইজ, আজকের ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, আমি আর বিলম্বিত করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সো সবাই এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।